কি ভয়েস দিলি রে ভাই, কলিজাটা ছিঁড়া যাইতে আছে রে কথা শুই না। ভিডিওটা দেখার পরে আমার মায়ের কথা মনে পড়ে গেল রে। ভিডিওটা দেখেন।
আরিয়ান, লেজ দিয়ে খাইতেছ?
জি।
লেজ তোমার পছন্দ?
জি না, বাগে পড়ছে।
বাঘে তুমি এটা পড়ছো? ও বন্টন করতে গিয়ে তোমার এটা পড়ছে, এই জন্য খাইতে হইতেছে। বাড়িতে হইলে তো বাড়িতে হইলে কি করতা? না আমি লেজ দিয়ে খাবো না, আমি লেজ দিয়ে খাবো না, আমাকে বড় পিসটা দিতে হবে নাকি? কিন্তু মাদ্রাসা কিভাবে খাও?
ভাগ করে।
ভাগ করে, মানে সবাই খাইতেছে তো এই জন্য ও খাইতেছে, মানে এটা কিছু মনে হয় না। কিন্তু বাড়িতে তো ঠিকই ঝগড়া শুরু হয়ে যায়, ঠিক না? খাও খাও, মাশাআল্লাহ খাও। মানে মাদ্রাসায় একটা বরকত আছে, সবাই তো একই খাবার খাচ্ছে, এজন্য ও মানে কে কার কাছে বিচার দিবে, সবাই আল্লাহ তাআলার দিকে তাকিয়ে খেয়ে ফেলছে।